জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি এবং শুক্রদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি হলো তুলা বা তুলা লগ্নের মানুষেরা, যার ফলে দু হাজার পঁচিশ সালে মার্চ থেকে জুন দু হাজার পঁচিশ তুলা রাশির জনজীবনে সূর্যের ট্রানজিটের কারণে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু সূর্য আমাদের জ্ঞান, আমাদের প্রবৃত্তি, সুখ, আনন্দ, ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই ট্রানজিটের ফলে এতদিন ধরে চলে আসা কষ্টদায়ক পরিস্থিতি, বেদনাদায়ক পরিস্থিতি, ব্যবসায় মন্দা, অর্থনৈতিক খারাপ পরিস্থিতি, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি চলে আসছিল, এরপর থেকে রবিদেব নিজের ঘরে আঠেরো বছর পর ট্রানজিটের কারণে তুলা রাশির মানুষদের শুভ সময়ে আসতে চলেছে আগামী চোদ্দোই এপ্রিল বা পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ সাল এর মধ্যে। আজকে দু হাজার পঁচিশে তুলা রাশির জন্য এমন দশটি ভবিষ্যৎবাণী নিয়ে হাজির হয়েছি, যেগুলো জানা থাকলে আপনাদের আগামী দিনগুলিতে তুলা রাশির মানুষেরা সঠিক দিশাতে পথ চলতে পারবেন। এবং এই ভবিষ্যৎবাণীটি দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহুদেব ও কেতু এই চারটি গ্রহ, নক্ষত্র ও ছায়া গ্রহের অবস্থানের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ সন্তান হলো তুলা। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদপ্রাপ্ত প্রথম অবতার হলো মহারাশির নবম ভাবের অধিকারে তুলা। তাই মায়ের ভালোবাসার প্রতি কাঙাল হন এই তুলা রাশির মানুষেরা। নবযৌবনের প্রতীক হলো এই তুলা রাশি। তুলা রাশির মানুষেরা কখনোই থেমে থাকে না, সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময়ে সিদ্ধান্ত নিতে পারলে তুলা রাশির মানুষেরা হন সবথেকে বেশি সফল এবং রাজার রাজা। তুলা রাশির মানুষেরা বুদ্ধির থেকে ক্ষমতাকে বেশি গুরুত্ব দেয়, তাই অনেক সময় মাঝে মধ্যেই বিনা প্রয়োজনে ক্ষমতার প্রদর্শনের ফলে তুলা রাশির মানুষকেও বিপদেও পড়তে হয়েছে। তুলার মধ্যে রয়েছে যে কোনো কিছুকে সহ্য করে নেওয়ার ক্ষমতা, মন ভোলানো, মধুর ব্যবহারে সকলের প্রিয় হয়ে ওঠেন এই তুলা রাশির মানুষেরা। প্রচণ্ড লড়াকু স্বভাবের হন এই রাশির মানুষেরা। প্রচণ্ড অ্যাডভান্স ব্যাপারের মধ্যে থাকতে ভালোবাসেন এনারা। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই তুলা রাশির মানুষেরা। অপার বিচলিত হয়ে ওঠে এদের মন অনেক ক্ষেত্রেই। এই রাশির মানুষেরা ঘর, জমি, পরিবারকে বুকে আগলে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, বন্ধুবান্ধব এদের জন্য যতই ভালো করুক না কেন যথার্থ প্রতিদান এনারা পান না, বরং মাঝে মধ্যেই বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এজন্য এটি হলো বিধির অমোঘ বিধান।
তুলা রাশির মানুষেরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে পারে। যেহেতু অগ্নিতত্ত্বের রাশি, তাই এদের মধ্যে রয়েছে লড়াই করার একটা চরম ক্ষমতা বা মেন্টালিটি, কোনো কিছুকে করবই, করে দেখাবই, এরকম একটা ভাব লক্ষ্য করা যায়। এই ধরনের মানুষেরা আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দিয়ে থাকে। অন্যের উপকারে এরা এগিয়ে যাওয়ার একটা চেষ্টা থাকে। নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রাখতে এরা সর্বদা প্রস্তুত। দু হাজার পঁচিশ তুলা রাশির জীবনে কেমন ভালো মন্দ কাটবে বা কেমন ফলাফল বয়ে আনবে তা আমাদের ভিডিওতে আমরা আজকে সেটাই আলোচনা করব। সব কিছু সহজভাবে, সবিস্তারে, সরলভাবে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। কোনো রাশির সারা বছর ফলাফল জানতে গেলে প্রথমে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নেওয়া প্রয়োজন। যে গ্রহগুলি সব রাশিতেই বেশিরভাগ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলি রাশিতে বিচার জানা খুবই জরুরি। তাই আমরা প্রথমেই তুলা রাশির সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরের অবস্থান জেনে নেব। প্রথমে জানব দেবগুরু বৃহস্পতির সম্পর্কে। দেবগুরু বৃহস্পতি প্রত্যেক রাশিতেই এক বছর করে অবস্থান করে থাকে। বৃহস্পতি তুলা রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশে জুন মাস পর্যন্ত একই সরলরেখায় থাকবে এবং দেবগুরু বৃহস্পতির পঞ্চমপতি ও অষ্টমপতি হিসেবে দৃষ্টি প্রদান করবে। পঞ্চমপতি হিসেবে বৃহস্পতিদেবের নবমভাবে প্রবেশ তুলা রাশির জন্য খুবই লাভজনক। বৃহস্পতিদেবের তুলা রাশির প্রথম, চতুর্থ এবং নবম ঘরে অবস্থান করছে। সেখান থেকে তুলা রাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে ও পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে তুলা রাশির মানুষদের জন্য প্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বার চার্টে নৈসর্গীয় শুভ গৃহ, তাই বৃহস্পতির প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমন একটি গ্রহ যখনই আপনার রাশিতে প্রবেশ করবে, যার ফলে আপনি যে সমস্ত অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখাবই এরকম একটা শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন এবং কিছু কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়েও সেটি ফেল বা ব্যর্থতার পথে এগিয়ে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটি করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিক থেকে আপনার এবার ভীষণ ভীষণভাবে রক্ষা করবে বৃহস্পতিদেব এবং শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটিটাকে জগৎ সবাই মিলে ধরার সময় এসেছে আপনার, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনার সাথেই আছে। বৃহস্পতিদেবের পক্ষ থেকে তুলা রাশির মানুষদের দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি আসছে, তা হলো বৃহস্পতিদেব আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের প্রতি সুসম্পর্ক, অর্থ ইনকাম, অর্থপ্রাপ্তি, অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক সব কিছুই হলো বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন বৃহস্পতিদেব আপনার রাশির সাপেক্ষে নবমভাবে এবং ভাগ্যভাবে আছে, ততদিন তুলা রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, ধর্মের প্রতি ভক্তি, যে কোনো মানুষের সাথে সুসম্পর্ক, এই সমস্ত কিছুতে অ্যাক্টিভ থাকবেন। এবং অনেকে মামলা মকদ্দমার কাজে চিন্তিত ছিলেন, তাদেরও সেই সমস্ত সমস্যার এবার অবনতি ঘটতে চলেছে এবার বৃহস্পতিদেবের সেই আশীর্বাদ থাকার ফলে। এরপরে যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো তুলা রাশির পঞ্চমপতি এবং চতুর্থপতি হিসাবে বৃহস্পতিদেব তুলা রাশির নবমভাবে অবস্থান করেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি যদি ভাবকে দেখে তবে ভাবের অবশ্যই বৃদ্ধি অপরিহার্য এবং সেখানে পঞ্চমপতি উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টমপতি গবেষণার প্রতি হয়ে আপনার রাশির সাপেক্ষে বৃহস্পতিদেব ভাগ্যভাবে বসেছে। এবং যারা উচ্চশিক্ষার পদে বিদেশে যাত্রার কথা ভাবছিলেন তাদের ক্ষেত্রে একটা শুভ পরিণয়ের শুভ দিক আসতে চলেছে। এবং তুলা রাশির মানুষের পক্ষে মার্চ থেকে জুন দু হাজার পঁচিশ ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘর থেকে গ্রহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতিকে বিচার করা হয়। তাই এমন অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশভাবে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলাগুলি চলছিল এতদিন ধরে, সেটা হোক বাবা মায়ের সাথে বা ভাই বোনের সাথে বা দাম্পত্যের জায়গায় যে কলহগুলি সৃষ্টি হয়েছিল, আপনি এবার সেগুলি মেটাতে পারবেন। বা আপনি যদি বাবা মা হন বা আপনার সন্তানদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে অভাব বা প্রবলেমগুলি চলছিল, সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সাথে বা কাজিনদের সাথে এতদিন ধরে যে সমস্যাগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এবার পুনরায় মিটে যেতে চলেছে।